রাত পোহালে ঐতিহাসিক ইসালে সওয়াব এবং সেই ইসালে সওয়াবের সরকারিভাবে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেই বিষয়গুলি খতিয়ে দেখতে এই মুহূর্তে পরিদর্শনে রয়েছেন এই এলাকার বিধায়ক তথা পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। আমরা দেখতে পাচ্ছি এই যে দাদা হুজুরের মাজার সংলগ্ন এলাকা, সেখানে কোথায় কি লাইট লাগানো হয়েছে, কোথায় কি ব্যবস্থা যেগুলো প্রয়োজন সেগুলো নেওয়া হয়েছে এবং বিশেষ করে যারা পীর সাহেব পীরজাদা রয়েছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করা, তাদের প্রয়োজনের কথা শোনা, সেগুলো তিনি করছেন। আমরা দেখতে পাচ্ছি স্নেহাশিস চক্রবর্তী যেমন রয়েছেন, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কর্মাধ্যক্ষ রয়েছে শামীম আহমেদ থেকে শুরু করে যারা স্থানীয় প্রশাসনিক পদে রয়েছেন, এসডিও সাহেব তিনি রয়েছেন, তাদেরকে সঙ্গে নিয়ে তিনি ঘুরে দেখছেন গোটা ফুরফুরা এবং কোথায় কি প্রয়োজন, কোথায় কি ব্যবস্থা করা হয়েছে সেগুলো তিনি পর্যবেক্ষণ করে দেখছেন। প্রস্তুতি খতিয়ে দেখতে একদিকে যেমন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী রয়েছে, পাশাপাশি ফুরফুরা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তপন দাশগুপ্ত তিনি রয়েছেন, এলাকার যিনি কর্মাধ্যক্ষ রয়েছেন জেলা পরিষদের শামীম আহমেদ থেকে শুরু করে বিভিন্ন যারা জনপ্রতিনিধি তারা এসছেন, তারা ঘুরে দেখছেন ফুরফুরার বিভিন্ন যে মাজার শরীফ থেকে শুরু করে কোথায় কি ব্যবস্থা সরকারিভাবে নেওয়া হয়েছে সেগুলো ঘুরে দেখছেন এবং তার পাশাপাশি তারা কথা বলছেন পীরজাদা পীর সাহেব যারা রয়েছেন তাদের সঙ্গে।
দু হাজার পঁচিশ সালে পূর্ববর্তী বছরগুলোর মতো বহুল জনসমাগম আশা করা হচ্ছে। এবার এবার আরো অনেক মানুষ আসবে, যদি পবিত্র রোজা মাসের মধ্যে এই ইসালে সওয়াব পড়েছে, তবু আমরা আশা করি এবং আমরা অনুমান করতেই পারি যে রোজা ভাঙার পরও রাতের দিকে আজকে রাত থেকে লক্ষ লক্ষ মানুষ এই ফুরফুরা শরীফে আসবেন, পুণ্যার্থীরা আসবেন, ভক্তরা আসবেন। এই শুভ উপলক্ষে অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালনা করার জন্য রাজ্য সরকার কিছু উদ্যোগ গ্রহণ করেছে। বিশেষ ব্যবস্থা এক, রমজান মাস চড়ায় চলমান থাকায় প্রশাসন বিশেষভাবে সমস্ত তীর্থযাত্রীদের জন্য ব্যবস্থা নিয়েছে। পাঁচই মার্চ সন্ধ্যে থেকে সে থেকে মানে আজকে সন্ধ্যেবেলা থেকে শেষ না হওয়া পর্যন্ত একটি চব্বিশ গোল সাত ঘন্টা অর্থাৎ সারা দিন সম্পূর্ণ সজ্জিত কন্ট্রোল রুম কাজ করবে, যা হুগলি জেলা পরিষদ দ্বারা আর্থিকভাবে সাহায্য পেয়েছে। অর্থাৎ হুগলি জেলা পরিষদ আর্থিক সহায়তায় এই কন্ট্রোল রুমটা থেকে চব্বিশ ইন্টু সাত এবং এই তিন চার দিন এখানে সারা দিন রাত ধরে সজাগ দৃষ্টিতে আমাদের পুলিশ প্রশাসন থাকবে, আমরা এটা নজরে রাখতে পারবো। তীর্থযাত্রীরা যাতে সন্ধ্যায় তাদের রোজা ভাঙতে পারেন সেজন্য বিশেষ ছাউনি নির্মাণে অতিরিক্ত যত্ন নেওয়া হয়েছে। এই বছর ইসালে সওয়াবের সন্ধ্যায় ভিড় বেশি হবে, কারণ রোজা দিনের বেলা পালন করা হবে। সন্ধ্যায় ভিড় সামলাতে সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা পর্যন্ত অতিরিক্ত পুলিশ বাহিনী নিযুক্ত করা হয়েছে। এখানে এসপি সাহেব বলেছেন, তিনি গতকালও এসে এখানে ঘুরে দেখে গেছে। বিশেষভাবে পুলিশি বন্দোবস্ত এখানে এবার কিন্তু করা হচ্ছে।
লস্ট অ্যান্ড ফাউন্ড কিয়স্ক পূর্বের বছরগুলোর মতো স্থাপন করা হবে। উন্নত কার্যক্রমের জন্য ড্রোন নজরদারি ব্যবস্থা থাকছে, অর্থাৎ এই জায়গাটা ড্রোন দ্বারা পরিচালিত হবে, যাতে কোনো কিছু ঘটলে সেটা আমরা দ্রুত বুঝতে পারি, জানতে পারি। সুসজ্জিত আলোকসজ্জার জন্য Furfura Sharif ইসালে শহরে পাঁচ হাজার মেটাল লাইট এবং অর্নামেন্টাল লাইটের বন্দোবস্ত করা হয়েছে। গত বারো তেরো বছর ধরে এখানে অজস্র হাইমাস্ট আলো লাগানো হয়েছে, আপনারা জানেন, এবং প্রাইভেট লাইটও লাগানো হয়েছে স্থায়ীভাবে, যেগুলো রয়েছে এই Furfura শরীফে, সেগুলোকে এখন আমরা সম্পূর্ণটা এই উৎসবের জন্য চালু রাখছি। সঙ্গে সঙ্গে আরো পাঁচ হাজার মেটাল দেওয়া হচ্ছে পুরো Furfura Sharif জুড়ে, এবং বিশেষ কিছু এবার লাইটের বন্দোবস্ত করা হয়েছে, এলইডি লাইট, যেটা এই Furfura শরীফের এই অনুষ্ঠানের সাথে মানানসই, সেই আলোকসজ্জা এবার থাকছে। নিরাপত্তা সুরক্ষা পুলিশি বিভাগ যে ব্যবস্থাগুলো নিয়েছে সেটা হচ্ছে অবৈধ পরিস্থিতি প্রতিরোধে ইউডিএমএ বিভাগের অর্থায়নে একশো আঠাশটি স্থায়ী সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। অর্থাৎ সিসিটিভি একটা তো থাকে, তার সঙ্গে এবার আরো আঠাশটা একশো আঠাশটা সিসিটিভি দেওয়া হয়েছে। ইন্টিগ্রেটেড চব্বিশ ইন্টু সেভেন ঘন্টা কন্ট্রোল রুম অনুষ্ঠান চলাকালীন কার্যকর থাকবে। আমরা এই কন্ট্রোল রুম থেকে পুরো Furfura শরীফের রাস্তা, বিভিন্ন মোড়, সেখানে কিভাবে মানুষ আসছে, বেরিয়ে যাচ্ছে, সবটাই কন্ট্রোল রুম থেকে আমাদের পুলিশ প্রশাসন সেটা জানতে পারবে, বুঝতে পারবে। যানবাহনের জন্য পার্কিং ব্যবস্থা প্রয়োজনীয় সুবিধা এবার রয়েছে, পার্কিং ব্যবস্থা করা হয়েছে। সমস্ত তীর্থযাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে একশো জন সিপিভিএস মোতায়েন করা হয়েছে। পরিবহনের জন্য এবার যেগুলো করা হচ্ছে, দু বছর আগে থেকেই আপনারা জানেন যে এখানে স্পেশাল বাস দেওয়া হচ্ছে। তাই চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত Furfura শরীফে ইসালি শহর দু হাজার পঁচিশের জন্য বিশেষ বাস পরিষেবা চালু থাকবে। Barasat, Howrah station, Serampore station, Basirhat থেকে Furfura শরীফের জন্য বাস পরিষেবা উপলব্ধ থাকবে। এছাড়াও ইসলামের সাঁতরাগাছি থেকে Furfura Sharif পর্যন্ত বাস পরিষেবা দেওয়া হবে। আরামবাগ থেকে Furfura শরীফের বাস পরিষেবা দেওয়া হবে, যার যাত্রা সময় প্রায় দেড় ঘন্টা। আরামবাগ থেকে বাস ছাড়ার সময়সূচি সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত থাকবে। একটি রাত্রিকালীন বাস পরিষেবা উপলব্ধ থাকবে। Furfura শরীফে পৌঁছবে সেই বাস Furfura Sharif থেকে রাত্রিবেলাও এই বাস সার্ভিসটা থাকছে। এসব বাস পরিষেবা বিস্তারিত বিবরণ চৌঠা মার্চ পঁচিশ তারিখে বিভিন্ন পত্র পত্রিকায় এটা আমরা বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আমরা দিয়েছি। চিকিৎসা বিভাগের জন্য যা করা হয়েছে, ধর্মীয় সমাবেশের আগে ও পরে পুকুর ও আশেপাশের এলাকা জীবাণুমুক্ত করা হয়েছে, যার জন্য প্রায় দেড়শো বস্তা ইউনিট মানে বস্তা ব্লিচিং পাউডার সরবরাহ করা হয়েছে।
পার্কিং এটাই চাইয়ে ডট পার্কিং। ইউনিট মানে ওটাই।
সেগুলো দিয়ে পুকুরগুলোকে আমরা দূষণমুক্ত করেছি। পাঁচটি চিকিৎসা ক্যাম্প সাইট সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত পরিচালিত হবে। পাঁচটা চিকিৎসা ক্যাম্প তৈরি করা হয়েছে, যা মেডিকেল অফিসার, ফার্মাসিস্ট এবং জিডিএস দ্বারা পরিচালিত। জরুরি চিকিৎসা পরিস্থিতির জন্য দশ বারোটি অ্যাম্বুলেন্স মোতায়েন করা হচ্ছে। দশ বারোটা অ্যাম্বুলেন্স থাকছে এর আশেপাশেই এবং ফুরফুরা পিএইচ পিএইচইতে পিএইচসিতে বাইক অ্যাম্বুলেন্সও থাকবে। পাঁচটি ড্রপ গেট ভিড় জমা হওয়ার স্থানগুলিতে স্থাপন করা হয়েছে, যাতে যাতে তীর্থযাত্রীরা সহজে চলাচল করতে পারে। এগুলো আমাদের প্রশাসন করেছে। অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা রাখা হয়েছে। এখানে ফায়ার ব্রিগেডও আছে, পিডাব্লিউডি আছে, পিএইচই আছে, ট্রান্সপোর্ট আছে, হেলথ আছে। অর্থাৎ রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ যে দপ্তর যেগুলো মানুষকে পরিষেবা দেয়, প্রত্যেকেই এখানে আছে। তাদের আধিকারিকরা রয়েছে, স্বয়ং ডিএম রয়েছে, এসডিও রয়েছে, এসপি সাহেব রয়েছে, সবাই মিলে এই, এবং আমরা তো রয়েছি, চেয়ারম্যান রয়েছে, আমরা রয়েছি, এখানে আমাদের জনপ্রতিনিধিরা সকলেই রয়েছে। আমরা এই উৎসবের দিনগুলোতে কড়া নজর আমরা রাখছি, মানুষের যাতে অসুবিধা না হয়।
ডাকা হয় না, Furfura Sharif উন্নয়ন পর্ষদও সেইভাবে ডাকে না, আর এই অনুষ্ঠানে তো ডাকাই হয়নি, কি বলবেন?
মানে এটা এটা নিয়ে এখন আমি কোনো কোনো কথা বলতে চাইছি না। এটা হচ্ছে প্রশাসন যে যে ব্যবস্থাগুলো করা হয়েছে সেইগুলো আমরা প্রশাসনিক দিক থেকে এত লক্ষ লক্ষ মানুষ আসবে, তাই সেই পীর সাহেবদের কাছেই আসবে, তারা তাদের কথা শুনতেই আসবে। আমাদের কাজ হচ্ছে তাদের জন্য জল, রাস্তাঘাট, পায়খানা, টয়লেট এগুলো বন্দোবস্ত করে দেওয়া, আমরা সেটা করছি। এটা প্রশাসনিক কাজ তো, এটা এটার জন্য ওনাদের এখানটা ডাকার নয়। আর ওনাদের কাছে হচ্ছে পৌঁছানো, ওনাদের ডাকবো কি, অ্যাকচুয়ালি ওনাদের কাছে মানুষ পৌঁছতে চায়, লক্ষ লক্ষ মানুষ ওনাদের দরবারে যেতে চায়, ওনাদের আশীর্বাদ নিতে চায়, ওনাদের কথা শুনতে চায়। তেমনি আমরাও, আমরা প্রশাসনেও আমরা যেভাবে কাজ করছি, আমরাও আমাদের সময় মতো ওনাদের কাছে দেখা করে আশীর্বাদ নিয়ে নেব।
সরকারিভাবে কত টাকা বরাদ্দ করা হয়েছে এই ইসালে সওয়াবটা করার জন্য?
সরকার সেটা আমার এই মুহূর্তে হিসাব নেই, কিন্তু এত বড় বন্দোবস্ত, সেটা যা লাগবে সরকার সেটাই দেবে।
টাইম যেটা আছে, আমরা ডানকুনিতে আপনার কালীপুর মোড় নাম্বার ওয়ান, ওইখানে বেসিক্যালি সিপিসি চন্দননগর কমিশন থেকে যে যেগুলো গাড়ি আছে, আপনি দেখবেন নোটিফিকেশন অলরেডি করা হয়েছে, হাওড়াতেও সেম নোটিফিকেশন। এবং বাই চান্স যদি কোনো গাড়ি ঢুকে যায়, বাই চান্স যদি কোনো গাড়ি ঢুকে যায়, আমরা ব্যবস্থা করবো কি সো that এরা যদি ওই সময়টা আমরা এক্সপেক্ট করছি দুপুরবেলার পর থেকে ভিড়টা বেশি বাড়বে, ওই সময়টা এটা খুব স্ট্রিক্টলি করে ইমপ্লিমেন্ট করা হবে। তো আমাদের টাইম যেটা আছে নো মানে হেভি গুডস ভেহিকল রেস্ট্রিকশন, কারণ কি অবভিয়াসলি গাড়ি বা টু হুইলার্স ওগুলো রেস্ট্রিকশন হচ্ছে না, খালি হেভি গুডস ভেহিকল রেস্ট্রিকশন যেটা আছে ওটা তিন চারটা পয়েন্টে আমাদের জন্য ওটা টোয়েন্টি ফোর সেভেন আমাদের লোক থাকবে। হেল্পলাইন নাম্বারটা।
নমস্কার, এই কন্ট্রোল রুম থেকে সমস্ত জায়গা কভারেজ করা হবে। যে হেল্পলাইনটা থাকছে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি সময় খোলা থাকবে, সেটা হচ্ছে nine one four seven triple eight four seven zero, একানব্বই সাতচল্লিশ আটশো অষ্টআশি চারশো সত্তর। এটা চব্বিশ ঘন্টা খোলা থাকবে। এই তিন দিন যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা যোগাযোগ করবেন, পরিষেবা পেয়ে যাবেন। প্রত্যেক কর্নার কভার করা হবে, প্রত্যেক জায়গায় পুলিশি প্রশাসন এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্ট কাজে থাকবে। তাদেরকে এই নাম্বারের মাধ্যমে আমরা লিয়াজো করে যোগাযোগ করে পরিষেবা প্রদান করব।
ইতিমধ্যেই আমরা যেমনটা জানতে পেরেছি যে এই Furfura Sharif এর ঐতিহাসিক ইসালে সওয়াবকে কেন্দ্র করে বিশেষ যেমন বাসের ব্যবস্থা রয়েছে যারা পুণ্যার্থী আসবেন তাদের জন্য, পাশাপাশি কিন্তু নানান ক্ষেত্রে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় লাইট লাগানো সমস্ত কিছুই কিন্তু নেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি যেমনটা জানতে পারছি আমরা যে এবারে কিন্তু যে আমরা দেখি ইসালে সওয়াব হওয়ার পরে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন আবর্জনা নোংরা পড়ে থাকে, সেটাকে বিশেষ করে সাফাই করার জন্য এবারে কিন্তু প্রচুর পরিমাণে সাফাই কর্মীও কিন্তু নিয়োগ করা হয়েছে, এমনটাই কিন্তু পরিবহন মন্ত্রী বলছেন। অর্থাৎ সব মিলিয়ে মাত্র আর রাতের অপেক্ষা রয়েছে, রাত পেরোলেই কিন্তু আগামীকাল ছ তারিখ থেকে ঐতিহাসিক ইসালে সওয়াব শুরু হবে, আট তারিখে সকালে সেই ইসালে সওয়াব শেষ হবে। তার আগে আমরা প্রস্তুতি খতিয়ে দেখতে দেখতে পেলাম পরিবহন মন্ত্রী সহ জেলা প্রশাসনের কর্তারা তারা ঘুরে দেখলেন এবং তারা যেমনটা জানালেন যে সরকারের পক্ষ থেকে যা যা ব্যবস্থা গ্রহণ করার সেগুলো গ্রহণ করা হয়েছে এবং আশা করছেন তারা সুষ্ঠু এবং সুন্দরভাবেই কিন্তু এই ঐতিহাসিক ইসালে সওয়াব সম্পূর্ণ হবে। আপনারা কি বলবেন এই গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Banglaয়। DNN Bangla সবার মনে সবার ফোনে।